এবার এক বিস্ফোরক পরিস্থিতির জন্ম হয়েছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকাময় অঞ্চলে, যেখানে একদিকে চলছে মানব ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা, অন্যদিকে সেখানেই তৈরি হচ্ছে এক নতুন সামরিক জোটের পদধ্বনি। যে জোটের এক প্রান্তে রয়েছে আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিশর, আর অন্য প্রান্তে এশিয়ার দানব চীন। তাদের সম্মিলিত শক্তি এবার সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে দখলদার যুদ্ধাপরাধী ইসরায়েলকে। চলুন জেনে নেই কিভাবে মিশর এবং চীন একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামছে, কিভাবে আমেরিকার মতো শত শত কোটি ডলারের অস্ত্র পেয়েও দখলদার ইসরায়েল আজ এক নজিরবিহীন চাপের মুখে পড়েছে, এবং কেন সিনাই মরুভূমিতে মোতায়েন করা একটি চীনা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে উল্টে দিয়েছে। মধ্যপ্রাচ্যের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা সিনাই উপত্যকা আবারও খবরের শিরোনামে। তবে এবার কোনো শান্তি চুক্তির জন্য নয়, বরং যুদ্ধের প্রস্তুতির জন্য। বিভিন্ন নির্ভরযোগ্য আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র অনুযায়ী মিশরীয় সেনাবাহিনী তাদের অত্যাধুনিক চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইচ কিউ নাইন বি মোতায়েন করেছে সিনাইয়ের স্পর্শকাতর সীমান্তে। এমন এক সময়ে এই পদক্ষেপ নেওয়া হলো যখন বর্বর ইসরায়েলি বাহিনী গাজায় তাদের স্থল অভিযানকে আরও তীব্র করেছে এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক সিনাইয়ের দিকে ঠেলে দেওয়ার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই এইচ কিউ নাইন বি কোনো সাধারণ অস্ত্র নয়। সামরিক বিশেষজ্ঞরা একে রাশিয়ার বিখ্যাত এস ফোর হান্ড্রেড বা মার্কিন প্যাট্রিয়ট সিস্টেমের সমকক্ষ হিসেবে গণ্য করেন। এটি শুধু একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, এটি কায়রোর পক্ষ থেকে তেলআবিবের জন্য পাঠানো এক কঠিন বার্তা, যে বার্তার সারমর্ম হল সীমা অতিক্রম করলে তার পরিণতি হবে ভয়াবহ। দুশো ষাট কিলোমিটার পাল্লার এই বিধ্বংসী সিস্টেমটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল থেকে শুরু করে ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল কোনো কিছুই এর রাডারকে ফাঁকি দিতে পারবে না। অর্থাৎ সিনাই থেকে এটি শুধু দখলদার ইসরায়েলের যুদ্ধ বিমানকেই নয়, তাদের আকাশসীমার গভীরে থাকা সামরিক ঘাঁটিকেও নিশানা করার ক্ষমতা রাখে। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে এই সিনাই উপত্যকায় দখল করে নিয়েছিল সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। পরবর্তীতে উনিশশো উনআশি সালের ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে মিশর সিনাই ফেরত পেলেও সেখানে ভারী সামরিক সরঞ্জাম মোতায়েনের উপর কঠোর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছিল। কিন্তু মিশর এবার সেই সীমাবদ্ধতা তোয়াক্কা না করেই mobile H Q nine B unit মোতায়েন করে বুঝিয়ে দিয়েছে দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা চুল পরিমাণ ছাড় দিতেও প্রস্তুত নয়।
মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল আত্তি কিছুদিন আগেই বিশ্বকে জানিয়েছিলেন, গাজার ফিলিস্তিনিদের জোর করে মিশরের দিকে ঠেলে দেওয়া হলে সেটি হবে কায়রোর জন্য রেড লাইন বা চূড়ান্ত সীমা। আর এই ঘোষণার পরপরই সিনাইয়ে চীনা প্রতিরক্ষা ব্যবস্থার উপস্থিতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি মিশরের সেই রেড লাইন কতটা বাস্তব তারই এক সামরিক প্রদর্শনী। মিশরীয় সরকার স্পষ্ট করে দিয়েছে, তারা চুক্তির প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু দেশের অস্তিত্বের প্রশ্নে তাদের হাতে বিকল্প শক্তিও প্রস্তুত রয়েছে। এই পদক্ষেপটি দখলদার ইসরায়েলকে সেই চরম সত্যটি মনে করিয়ে দিচ্ছে। তবে সিনাইয়ের আকাশে শুধু মিশরের সার্বভৌমত্বের হুঙ্কারই নয়, এর পেছনে রয়েছে আরও এক পরাশক্তির ছায়া, আর সেই দেশটি হল চীন। কয়েক দশক ধরে মিশর ছিল আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ মিত্র এবং বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা গ্রহীতা। কিন্তু আমেরিকা যখন নির্লজ্জভাবে ইসরায়েলের গণহত্যাকে সমর্থন দিয়ে যাচ্ছে, তখন কায়রো ওয়াশিংটনের ওপর থেকে তার নির্ভরতা কমানোর পথ খুঁজছে। আর এই সুযোগেই মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বিস্তারের এক দারুণ সুযোগ পেয়েছে Beijing. H Q nine B ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মিশরে মোতায়েন করাটা আসলে চীনের এক সুদূর প্রসারী ভূরাজনৈতিক পরিকল্পনারই অংশ। এর মাধ্যমে চীন দুটি বার্তা দিচ্ছে। প্রথমত, ইসরায়েলকে বার্তা দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে এখন তাদের একাধিপত্যের দিন শেষ, এই অঞ্চলে এখন নতুন শক্তির আগমন ঘটেছে। দ্বিতীয়ত, আমেরিকাকে বার্তা দিচ্ছে যে তাদের মিত্র দেশগুলোও এখন বিকল্প খুঁজছে এবং চীন সেই বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পুরোপুরি প্রস্তুত। এবছরের শুরুতে চীনের সঙ্গে মিশরের ইগলস অফ সিভিলাইজেশন দু হাজার পঁচিশ নামের যৌথ সামরিক মহড়া প্রমাণ করে এই সম্পর্ক হুট করে তৈরি হয়নি, এটি দীর্ঘদিনের পরিকল্পনার ফসল। অবসরপ্রাপ্ত মিশরীয় মেজর জেনারেল সামির ফারাগের মতে, এই চীনা সিস্টেমটি ইতোমধ্যেই মিশরের জাতীয় প্রতিরক্ষা নেটওয়ার্কের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। একদিকে যখন মিশর ও চীন মিলে প্রতিরোধের এক নতুন প্রাচীর তৈরি করছে, ঠিক তখনই অন্যদিকে দখলদার ইসরায়েলকে আরও হিংস্র করে তুলতে এগিয়ে এসেছে তাদের প্রধান মদতদাতা আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলের কাছে ছ দশমিক চার বিলিয়ন ডলারের এক বিশাল অস্ত্রের প্যাকেজ বিক্রি করার পরিকল্পনা চূড়ান্ত করেছে। ভাবা যায়, যে মুহূর্তে গাজায় নারী ও শিশুসহ হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিকে আমেরিকান বোমায় হত্যা করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আরও অস্ত্র পাঠিয়ে সেই গণহত্যাকে উস্কে দিচ্ছে ওয়াশিংটন। এই ভয়ঙ্কর অস্ত্র প্যাকেজের মধ্যে রয়েছে তিন দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের ত্রিশটি অত্যাধুনিক A H sixty four Apache attack helicopter. এই হেলিকপ্টারগুলো শহরে অঞ্চলে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য কুখ্যাত। এর সাথে রয়েছে এক দশমিক ন বিলিয়ন ডলারের তিন হাজার দুশো পঞ্চাশটি সাঁজোয়া যান এবং আরও সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিভিন্ন যন্ত্রাংশ। রয়টার্সের এক প্রতিবেদনে একজন মার্কিন কর্মকর্তা এই চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন।
আমেরিকার এই দ্বিচারিতা আজ বিশ্বের সামনে উন্মোচিত। একদিকে তারা মুখে শান্তির কথা বলে, অন্যদিকে যুদ্ধাপরাধীদের হাতে তুলে দেয় গণবিধ্বংসী অস্ত্র। এ কারণেই বিশ্বের শান্তিকামী মানুষ আজ ট্রাম্প প্রশাসনকে ভণ্ড এবং মানবতা বিরোধী বলে আখ্যা দিচ্ছে। যখন আমেরিকা এবং তার মিত্ররা মিলে এই পৈশাচিকতাকে সমর্থন দিচ্ছে, তখন বিশ্বের অন্য প্রান্তে মানবতার পক্ষেও দাঁড়াচ্ছে কেউ কেউ। এর এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে ইতালি। দেশটির অ্যাড্রিয়াটিক উপকূলের রাভেনা বন্দরের শ্রমিকরা একজোট হয়ে ইসরায়েলগামী একটি অস্ত্রবাহী জাহাজ আটকে দিয়েছে। গাজায় চলমান হামলার প্রতিবাদে বন্দর শ্রমিক এবং শ্রমিক সংগঠনগুলোর তীব্র বিক্ষোভের মুখে ইতালির মেলানি প্রশাসন এই পদক্ষেপ নিতে বাধ্য হয়। রাভেনার মধ্য বামপন্থী মেয়র আলেসান্দ্রো বারত্তনি নিজে বন্দর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে বলেন, ইতালি যখন ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধের কথা বলছে, তখন অন্য কোনো দেশ থেকে আসা অস্ত্রের চালান ইতালির মাটি ব্যবহার করে হত্যাকারীদের হাতে পৌঁছাতে দেওয়া যায় না। শুধু ইতালি নয়, এর আগে ফ্রান্স, সুইডেন এবং গ্রিসের মতো ইউরোপীয় দেশগুলোর বন্দর শ্রমিকরাও একইভাবে দখলদার ইসরায়েলের দিকে যাওয়া অস্ত্রের চালান রুখে দিয়ে এক নতুন প্রতিরোধের ইতিহাস তৈরি করেছেন। এটি প্রমাণ করে সাধারণ মানুষের বিবেক আজও জাগ্রত। মধ্যপ্রাচ্যের এই জটিল পরিস্থিতিতে আরব এবং মুসলিম দেশগুলোও আর বসে নেই। কাতারে ইসরায়েলি হামলার পর থেকেই আরব দেশগুলোর মধ্যে এক অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে। ন্যাটোর আদলে একটি যৌথ আরব মুসলিম সামরিক জোট গঠনের বিষয়ে জোর আলোচনা চলছে, আর এই ঐক্যের ডাকে অগ্রণী ভূমিকা পালন করছে ইরান। ইরানের পক্ষ থেকে সকল মুসলিম দেশকে এক হওয়ার এবং সম্মিলিতভাবে দখলদার শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। এই প্রেক্ষাপটে মিশর ও চীনের মতো শক্তির উত্থান এবং মুসলিম বিশ্বের সম্ভাব্য ঐক্য দখলদার ইসরায়েল এবং তার পশ্চিমা প্রভুদের জন্য এক দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিনাইয়ে মোতায়েন করা চীনা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি তাই শুধু একটি অস্ত্র নয়, এটি একটি প্রতীক। এটি দুর্বল ফিলিস্তিনিদের উপর চলা বর্বরোচিত নির্যাতনের বিরুদ্ধে এক সম্মিলিত জাগরণের প্রতীক। এটি প্রমাণ করে শক্তির ভারসাম্য বদলাচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো মধ্যপ্রাচ্যের ইতিহাস লেখা হবে নতুন কোনো ভাষায়, যেখানে নিপীড়িত মানুষেরাই হবে বিজয়ী।